জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ পঁয়ত্রিশ নং শ্লোকে বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পর ধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পর ধর্ম ভয়াবহ। অর্থাৎ স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধন করতে গিয়ে নিধন হলেও ভালো, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান সবসময় বিপজ্জনক। তাই স্বধর্ম পালন করা এবং সৎকর্ম করার মধ্য দিয়ে ভগবত সাধনায় ব্রতী হওয়া প্রত্যেকটি মনুষ্য জীবের অবশ্যই পালনীয় কর্তব্য। শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী আত্মস্থকরণের মধ্য দিয়ে স্বধর্ম অনুষ্ঠান এবং সৎকর্ম পালনের যথার্থ পন্থার নির্দেশ পাওয়া যায়। তাই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আত্মস্থ করা প্রতিটি মনুষ্য জীবের অবশ্যই পালনীয় কর্তব্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।